এখানে আছে এক জোড়া ইয়েলো টেলমার্ক ফান্টেল, নর্মাদি কনফার্ম।
জি
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, যেটা মাদি। আচ্ছা, একবারে ঘাড় পিছনে জেট লাইনের। কত জোড়াটা?
জোড়া ভাই সাড়ে চার হাজার টাকা
চাওয়া দাম সাত হাজার, বিক্রি চার হাজার হলে বিক্রি হবে।
বিক্রি, চার হাজার টাকা।
এখানে আছে এক জোড়া সিরাজি না লাহোরি? এটা লাহোরি, নর্মাদি কনফার্ম একশো একশো।
লাহোরি
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, ঠিক আছে। কত জোড়াটা?
জোড়াটা আট হাজার।
আট হাজার হলে জোড়াটা বিক্রি হবে। এখানে আছে এক জোড়া কালো। আচ্ছা, কালো নর্মাদি, কোনটা নর?
নর্মাদি ওইটা মাদি, ওইটা নর।
আচ্ছা, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর। কত এটা?
জোড়া ছয় হাজার টাকা,
জোড়াটা চাওয়া দাম ছয় হাজার, বিক্রি ফিক্সড পাঁচ হাজার।
ফিক্স পাঁচ হাজার।
এখানে আছে গিজেল একটা সিঙ্গেল, এটা নর না মাদি?
এটা মাদি,
কত মাদিটা?
ওইটা বিক্রি হয়ে গেছে গা তেরোশো টাকা।
তেরোশো বিক্রি হয়েছে। আর কিং এটা নর না মাদি?
ইংনটটাও বিক্রি হয়ে গেছে গা পঁচিশশো।
পঁচিশশো। আর এখানে সিঙ্গেল এগুলো কি?
এটা বল,
আচ্ছা, বল পটার পমেলিয়ান, এটা মাদি না? কত মাদিটা?
এটা নটটা তিন হাজার টাকা, মাদিটা দুই হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার নর, মাদি দুই হাজার। আর বোম্বাই
বোম্বাই নর, সিঙ্গেল নর চার হাজার টাকা।
নর কত এটা? চার হাজার। এখানে আছে কিং আছে এক জোড়া।
বোম্বাইয়ের বাচ্চা
আচ্ছা, কিং জোড়াটা কত?
তিন জোড়া ছয় হাজার, বোম্বাই বাচ্চা জোড়া হলো পাঁচ হাজার।
বোম্বাই পাঁচ হাজার। এখানে হচ্ছে ফিলব্যাক আছে এক জোড়া,
তিন জোড়া পাঁচ হাজার ফিক্সড।
ফিলব্যাক জোড়াটা পাঁচ হাজার ফিক্স। সাদাগুলো এগুলো কি? সাদা একটা সিঙ্গেল, কত এটা?
সাদা করে বোম্বাই, বোম্বাই বাচ্চা এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর শার্টিংটা নর না মাদি?
রানিং নর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে আছে হলুদ এক জোড়া, হলুদ জোড়াটা কত? এই জোড়াটা কত?
এই জোড়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার ফিক্স। নর্মাদি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
বাম পাশেরটা ওইটা ওটা নর, ডান পাশেরটা মাদি।
ওইটা নর, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
এখানে আরেক জোড়া আছে, এটা কত জোড়া?
এটা জোড়া নরটা হলো টিউলিপ, মাদিটা হলো সিরাজি।
আচ্ছা, টিউলিপ নটটা কত?
টিউলিপ নরটা তিন হাজার টাকা, আর মাদিটা হলো পনেরোশো টাকা।
মাদিটা পনেরোশো। এখানে লাহোরি আছে, লাল নাকি?
হ্যাঁ, লাল লাল সিরাজি
লাল সিরাজি আছে এখানে এক জোড়া,
চার হাজার টাকা।
চার হাজার টাকা জোড়াটা। নর্মাদি কনফার্ম।
হ্যাঁ, এটা হলো রেন, হলুদ রেন,
আর এটা হলুদগুলো
লালটা হলো কিং,
কত হলুদটা?
কিং হলুদটা হলো আমরা তিন হাজার টাকা মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি তিন হাজার। আর লাল কিং জোড়াটা?
লাল কিং জোড়া সাড়ে চার হাজার। নর, হ্যাঁ এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি, সাড়ে চার হাজার। লক্ষা কি জোড়া আছে?
না, লক্ষা দুই এটা নর
লক্ষা সিঙ্গেল নর আছে একটা, নরটা কত?
বারোশো টাকা।
বারোশো। আর এটা একই দাম।
এটাও নর, ওই বারোশো।
এখানে আছে মুখী, এটা না ডাউগা?
হ্যাঁ, মুখী মাদি, মুখী মাদি,
মুখী মাদি, এটা কত?
মাদিটা পনেরোশো টাকা।
পনেরোশো। আর এই কালো এটা কি?
কালোটা বোম্বাই
কালো বোম্বাই, কত এটা?
চার হাজার টাকা।
নর, এটা চার হাজার টাকা। না এক জোড়া সিরাজি আছে ছয় হাজার, রানিং রানিং পলিশ স্নেক্স। নর্মাদি আছে
নর্মালি রানিং
রানিং জোড়া, এটা নর, সামনেরটা নর, পিছনেরটা মাদি, আট হাজার। আর হলুদ জোড়াটা
জোড়াটা হলো নিউ আইডাল সাত পরের সাড়ে তিন হাজার টাকা।
এখানে হচ্ছে হলুদ সাত করে সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা সামনে।
নাম মোহাম্মদ রতন খান,
আচ্ছা রতন খান ভাই, লোকেশন কোথায়?
নরসিংদী, Puthia.
নরসিংদী থেকে আসছে ভাই, Narsingdi Puthia থেকে।
জি,
তো ভাই ফোন নাম্বারটা বললেন।
zero one nine two double seven six seven four seven five.
Zero nine two double seven six seven four seven five. আচ্ছা কারো যদি এই কবুতরগুলো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
কোনটা ভাইয়া? এটা মাদিটা
এক ভাই, ভাইয়ের নাম কি? শুভ। আচ্ছা শুভ আজকে বেশ ভালো কবুতর আনছে। এখানে আছে এক জোড়া সিরাজি। আচ্ছা ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা মাদি। কত সিরাজি জোড়াটা ভাই?
পাঁচ হাজার
ভালো, পাঁচ হাজার। আপনার না? আচ্ছা আপনার ভাইস্তা। এখানে আছে ম্যাক পাই আছে এক জোড়া, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত ম্যাক পাই জোড়াটা?
সাড়ে চার
সাড়ে চার চাওয়া দাম, বিক্রি চার হলে বিক্রি হবে। এখানে আছে এক জোড়া কালো লাক্ষা। কালো লাক্ষা হচ্ছে নর্মাদি কনফার্ম?
হ্যাঁ শিওর শিওর।
শিওর।
এটা নয়, ওটা মাদি।
আচ্ছা ডান পাশেরটা হচ্ছে নর, এই যে নর বিডিং এ আছে, আর বাম পাশেরটা হচ্ছে মাদি। মাদি ডিম বাচ্চা করছে
হ্যাঁ, ডিম বাসা একবার করছে এর আগে।
এর আগে একবার করছে। কত?
একদম সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার টাকা। এখানে আছে হলুদ সিরাজি, কত জোড়াটা?
লালদা চার
হ্যাঁ চার হাজার টাকা। আর এগুলো কি
মুখী সবজি মুখে।
সবজি মুখী, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কি ডিম পারবো নাকি?
হ্যাঁ ডিম পাঁচশো পাঁচশো দিচ্ছি।
আচ্ছা, ডিম পাচ্ছে। কত জোড়াটা?
একবারে করে দিই চার হাজার।
একদম চার হাজার। এইগুলা কাগজি
হ্যাঁ কাটছি।
কত কাগজি জোড়া?
এক জোড়া একবারে নশো টাকা।
একবারে নয়শো। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
সব কয়টা
লাল বোম্বাই,
হ্যাঁ
লাল বোম্বাই নর মাদি কনফার্ম।
হ্যাঁ
কোনটা নর?
নর এটা নর এটা মাদি।
আচ্ছা, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত জোড়াটা?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। চিলা আছে এক জোড়া, রেড চিলা, নেপা চিলা বলে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত জোড়াটা?
দু হাজার দুই হাজার।
দুই হাজার টাকা জোড়া। আর এখানে আছে এক জোড়া গোল্লা।
বললাম
কত গোল্লা জোড়াটা?
ছশো টাকা।
ছয়শো টাকা। তখন যার কবুতর দেখলেন এই ভাইয়ের, ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven
Zero one seven
three eight চব্বিশ বত্রিশ পনেরো পনেরো।
three eight চব্বিশ বত্রিশ পনেরো। ভাই লোকেশন কই?
মালিকের বাড়ি।
মালিকের বাড়ি। আচ্ছা ভাই, কেউ ডেলিভারি চালিয়ে দিতে পারবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
ও তো সব জানে। আচ্ছা, ওই তো এক্সপার্ট। আচ্ছা, নাইলে বসাইছে নাকি? হ্যাঁ হ্যাঁ, হাটে আসলেই ওরা পাইবেন এসকেসির বিপরীতে ওরা পাবেন চার দোকানের পাশেই। ঠিক আছে ভাই। ভাই লক্ষাগুলো কয় পরে? পাঁচ পরে। নর্মালি কনফার্ম। কত জোড়াটা? পনেরোশো। কালো ম্যাক পাই কি রানিং?
রানিং মানে কি
নিউ অর্ডার। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কত ভাই জোড়াটা? আচ্ছা, সাড়ে সাড়ে সাত হাজার। আর এখানে আছে এক জোড়া বাচ্চাটা, কি কবুতর? বাগদাদি হুমা বলে। কত বাচ্চাগুলো? পঁয়ত্রিশশো। নীল পরে
না, নীল পরে না, এক পর
এক পর ঝুড়ছে, এখনো চিচি করতেছে। এখানে কি বলে এটা? বডি নেনটা জোড়া। আচ্ছা, পিছনেরটা নর, সামনেরটা মাদি। কত ভাই জোড়াটা? জোড়াটা চাওয়া দাম আট হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে এক জোড়া বাগদাদি রানিং আছে, সম্ভবত ডিমে আছে, ঠোকরাইতেছে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত ভাই এটা? এটা হচ্ছে পাঁচ হাজার। এখানে হচ্ছে এই হলুদগুলো কি? হলুদ হলুদ সিঙ্গেল নাকি বোম্বাইটা?
সিঙ্গেল।
তো বোম্বাইটা নর না মাদি?
বোম্বেটা নট, নটটা তিন হাজার টাকা।
নরটা কত? তিন হাজার টাকা। এখানে হচ্ছে একটা শর্ট ফেস, এটা নর না মাদি ভাই? আচ্ছা, চুইটার শর্ট ফেস নর, এটা কত ভাই?
সেটা পড়বে দুই হাজার। কিং আছে, লাল কিং, কি জোড়া?
হ্যাঁ, ওইটা এটা জোড়া, ওইটা এটা জোড়া।
আচ্ছা, সামনেরটা হচ্ছে মাদি আর পিছনেরটা নর। কত জোড়াটা?
জোড়াটা পড়বে দশ হাজার।
দশ হাজার। চকলেট মুখী আছে এক জোড়া, সেমি জেড অনেকটা। ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
কত ভাই জোড়াটা? পঁচিশশো টাকা। হলুদ কিং আছে এক জোড়া।
ওই যে ওইটা।
হলুদ কিং হচ্ছে বাম পাশেরটা নর, আর ডান পাশেরটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি।
এটা মাদি। কত এটা চাওয়া দাম?
এটা সাত সাত।
সাড়ে সাত হাজার। আর এটা?
এটা নর।
এটা সিঙ্গেল নর, এটা লাল বোম্বাই নাকি?
হ্যাঁ, লাল বোম্বাই।
কত নরটা?
নরটা পাঁচ হাজার টাকা পড়বে।
নরটা একদম পাঁচ হাজার। আর এখানে হলুদ সিরাজ নর না মাদি?
মাদি পঁচিশশো টাকা।
কত মাদিটা? পঁচিশশো টাকা। আমান ভাই বরিশালের ভিডিওটা দেখলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সিঙ্গেল মাদি চাইছিলেন। এখানে এগুলো কি র্যান্ড?
হ্যাঁ,
আচ্ছা, র্যান্ড আছে এক জোড়া,
ট্রেনটা পড়বে দশ হাজার।
র্যান্ডটা পড়বে দশ হাজার টাকা। বাম পাশেরটা হচ্ছে নর, এটা মাদি?
এটা মাদি।
এটা মাদি, নিউ অ্যাডাল্ট মনে হয় না, রানিং, অল্প কিছু কয়েকবার হয়তো বা ডিম বাচ্চা করছে।
রানিং
আর এখানে এগুলো কি জ্যাকোবিন?
জ্যাকোবিন।
আচ্ছা, হলুদ কালার জ্যাকোবিন, নর্মাদি কনফার্ম ভাই?
কনফার্ম ভাই।
কত হলুদ জ্যাকোবিনটা?
হলুদ জ্যাকোবিনটা পড়বে পাঁচ হাজার।
হলুদ জ্যাকোবিন পড়বে পাঁচ হাজার টাকা। ঘুরটা দেখেন, সে এক জোড়া
এটা বেবি, লাহোরের বেবি,
লাহোরি আছে, কালো লাহোরি,
আট পরের বেবি।
আট পরের, আট পরের নর্মাদি এখনো বোঝা যায়?
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়। এই যে এটা নয়, পিছনেরটা মাদি।
সামনেরটা হচ্ছে নর, পিছনে একটা মাদি। কত ভাই জোড়াটা?
জোড়াটা আট হাজার।
এটা আট হাজার। এখানে আছে এক জোড়া বোম্বাই, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
বোম্বাই এটা তিন হাজার টাকা পড়বে।
এটা তিন হাজার টাকা পড়বে। কালো লক্ষ, এগুলো আপনার?
না, এটা আমার
সে ভাইয়ের। আচ্ছা, একটা পরে দেখাই। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বললেন।
zero one six eight four
Zero one six eight four one three nine double one three.
one three nine double one three.
ভাইয়ের লোকেশন Savar.
Savar, Liton.
ভাইয়ের নাম Liton ভাই। এখানে হচ্ছে এক জোড়া ডাউগা ভাই, কি নর্মাদি কনফার্ম?
হ্যাঁ, জোড়া।
জোড়া। ডান পাশেরটা সম্ভবত নর, এটা নর, বাম পাশেরটা মাদি। আচ্ছা, জোড়াটা কত ভাই?
দাম তো ছ হাজার, নিলে চার হাজার রাখা যাবে ভাই।
আচ্ছা, দাম চাওয়া হচ্ছে ছয় হাজার, বিক্রি হচ্ছে চার হাজার টাকা। এইখানে আছে এক জোড়া, এটা কি কালার? আচ্ছা, ফন, সিলভার ফন কালার। কি জোড়া ভাই? New adult. কত চাচ্ছেন জোড়াটা?
চা দাম তো চার হাজার, বিক্রির দাম তিন হাজার টাকা।
চার হাজার চাওয়া দাম, তিন হাজার হলে একদমই বিক্রি হবে। এইখানে আছে এক জোড়া, এটা কি কবুতর ভাই?
এটা আপনার বোম্বাই এক জায়গা, দুটাই মাদি।
আচ্ছা, দুইটাই বোম্বাই, দুইটাই মাদি।
হ্যাঁ, দুটাই সিঙ্গেল,
কত ভাই সিঙ্গেল একটা?
সিঙ্গেল দুই হাজার টাকা ভাই।
দুই হাজার করে পার পিস। এখানে আছে সিরাজির বাচ্চা, বাচ্চা নর্মাদি কনফার্ম,
সিরাজি বাচ্চা, হ্যাঁ নর্মালি এক জোড়াই বাচ্চা ভাই,
এক ঘরের বাচ্চা। কয় পর হয়েছে ভাই?
জিরো জিরো পর বাচ্চা, জিরো পর লাহোর ক্রস তো, এই জন্য ভালো আসছে অনেক
জিরো পরের বাচ্চা। আচ্ছা, লাহোরির সাথে ক্রস হয়ে আসছে, এই জন্য সাইজটা ভালোই আসছে।
বাচ্চাগুলো।
আচ্ছা, বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা। ভালো একটা সাইজ, কালারও ভালো আসছে। এখানে হচ্ছে গ্রেবার,
গেলে বার
এক জোড়া পাঁচ হাজার টাকা নিলে সাড়ে তিন হাজার, না নিলে চার।
গ্রেবারটা কত ভাই?
ভাই দাম চাই নয় হাজার, নিলে ছ হাজার রাখা যাবে।
আচ্ছা, গ্রেবারটা চাওয়া দাম নয় হাজার, ছয় হাজার হলে বিক্রি হবে। এখানে এটা কি কবুতর ভাই?
এই লং হেড
লং হেড। কয় পরের ভাই?
এটা হয়েছে ভাই, ডিম পারছে একবার
একবার ডিম পারছে। কত ভাই জোড়াটা?
ভাই। দাম চাই ছ হাজার, বিক্রি করে একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বারটা দেওয়া যাবে? আচ্ছা ভাই location?
zero one seven double one, Rampura বাসা ভাই,
আচ্ছা রামপুরা। ভাইয়ের বাড়ি। ভাইয়ের নামটা?
রিপন আমার নাম।
রিপন ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
Zero one seven double one nine three double eight zero two.
Zero seven double one nine three double eight zero two. সে গিরিবাজ আছে এক জোড়া। মানিক ভাই গিরিবাজ জোড়াটা কি রানিং? ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত ভাই জোড়াটা? নয়শো টাকা। সে মাকড়া চোখের এক জোড়া, মাকড়া জোড়াটা হচ্ছে বারোশো টাকা। কি জাক সিঙ্গেল? কত এই জাকটা? একটা চারশো টাকা। সিঙ্গেল একটা জাক মাদি, এটা কত? পাঁচশো। আর এই জোড়াটা আটশো টাকা। গুগু আছে এক জোড়া, এই কি অস্ট্রেলিয়ান? অস্ট্রেলিয়ান গুগু এক হাজার টাকা। তো মানিক ভাই আপনার ফোন নাম্বারটা একটু বললেন। Zero one nine two three six four double zero seven one. ভাই লোকেশন হচ্ছে চেরাগালি। আচ্ছা, এটা হচ্ছে কালো হুমা, এটা কি নর্মাদি কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম নর্মাদি।
নর্মাদি কনফার্ম। নর কি বাম পাশেরটা না ডান পাশেরটা?
ডাইন পাশেরটা নর,
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত ভাই জোড়াটা?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। এখানে হচ্ছে হলুদ মুখী একটা, লাল মুখী একটা,
দোনোটা মাদি।
দুইটাই মাদি। হলুদটা কত চাচ্ছেন?
হলুদরা আড়াই হাজার,
হলুদটা আড়াই হাজার, আর লালটা দুইটা পাঁচ হাজার, আড়াই আড়াই।
দুইটা পাঁচ হাজার একদম।
কিন্তু শার্টিং এক জোড়া
ষাটি এক জোড়া একদম তিন হাজার।
একদম তিন হাজার। নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম।
এখানে
এখানে এক জোড়া লাল বোম্বাই
লাল বোম্বাই, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। কত জোড়াটা?
দুই হাজার টাকা।
জোড়াটা হচ্ছে দুই হাজার। আছে ইজিপশিয়ান সুইফট,
ইজিপ্টের সুইট। হ্যাঁ
ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর।
হ্যাঁ,
সুইফটটা কত চাচ্ছেন?
সুইটটা চাইছি চার হাজার, বেচার দাম তিন হাজার।
তিন হাজারের সুইফটটা বিক্রি হবে। ঠোঁটে কি সমস্যা আছে নাকি এমনি?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এমনি ঠোকরায় কিছু একটা লাগছে। আচ্ছা, এখানে আছে সিঙ্গেল লক্ষা একটা,
সিরাজি একটা।
সিরাজি একটা। লক্ষাটা তো বিশাল সাইজ, আমেরিকান লক্ষা, হিউজ সাইজ।
হ্যাঁ, আমেরিকান লক্ষা
নর না মাদি এটা?
নর, একদম দুই হাজার।
নর। নরটা কত? একদম দুই হাজার টাকা। এখানে লাল কালার এটা কত?
এইটা দাম ছাড়া তিন হাজার, পঁচিশশো বেচা।
পঁচিশশো। এটা কি নর?
নর
নর। ম্যাকপাই আছে এক জোড়া, খুব সুন্দর কালার, হলুদ, চোখগুলো লাল গিয়ার।
একটাই আছে এক জোড়া। চাওয়ার দাম চার হাজার, বেচা তিন হাজার।
বিক্রি হবে তিন হাজার। বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ,
এগুলো কি বোম্বাই?
হলুদ বোম্বাই। হ্যাঁ,
হলুদ বোম্বাই
চাওয়া দাম তিন হাজার, দুই হাজার বেচা।
দুই হাজার হলে বিক্রি হবে। ওগুলো আপনার কালোগুলো? কালোটা কি বোম্বাই?
বোম্বাই, কালো বোম্বাই।
কালো বোম্বাই, এটা নর।
এটা নর, এটা মাদি, এটা নর।
বা বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। মাদির খোপাটা ভালো আছে। কত জোড়াটা?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। এখানে আছে লাল সিরাজি এক জোড়া,
এই জোড়া সাড়ে তিন হাজার, কম নাই।
সাড়ে তিন হাজার ফিক্সড। নিচে এটা কি?
নিচে এটা হইলো একটা হাউস pigeon আর একটা হইলো রেন।
সাদাটা হচ্ছে হাউস pigeon, নর না মাদি?
নর, মাদি, মাদি, ওটা মাদি,
হাউস pigeon টা মাদি কত?
মাদি ওটা তিন হাজার টাকা নিয়ে পারবে।
তিন হাজার। আর র্যানটা
রেনটাও তিন হাজার।
নর।
নর।
র্যানের হচ্ছে আপনার টেলটা হচ্ছে কাটা বা ছিঁড়ে গেছে সম্ভবত ডাকতে ডাকতে।
হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা, এখানে আছে এক জোড়া হলুদ ম্যাকপাই, এগুলো কি বাচ্চা না রানী?
না না, রানি
রানী। কত চাচ্ছেন এটা?
ও জোড়া তিন হাজার বিক্রি হবে।
তিন হাজার হলে বিক্রি হবে। ভাই বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। ভাই নামটা?
দুলাল,
দুলাল ভাই। ফোন নাম্বারটা বললেন।
zero one seven three double one double one double four six.
Zero one seven three double one double one double four six.